বর্ষণী শহর আগরতলা বানভাসী অবস্থা নিয়ে সোচ্চার হল প্রদেশ কংগ্রেস। আগরতলা স্মার্ট সিটি প্রকল্পের কাজকর্ম নিয়ে প্রশ্ন উত্থাপন করা হলো। সোমবার কংগ্রেস ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বিরক্তি সুরে জানান, ড্রেন করার নামে নিকাশি ব্যবস্থাকে আটকে দিয়ে জনদুর্ভোগ এমন একটা পর্যায়ে পৌঁছানো হচ্ছে যে তাতে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, বহু ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ক্ষতিগ্রস্তদের আর্থিক পুনর্বাসন প্রয়োজন বলে মনে করেন পিসিসি সভাপতি। তিনি আরও জানান, স্মার্ট সিটি প্রকল্পের মাধ্যমে পরিকাঠামোগত উন্নয়নের কথা বলা হচ্ছে। মেয়র সহ কাউন্সিলররা পরিকাঠামোগত উন্নয়ন পরিদর্শন করছেন, কিন্তু এই পরিকাঠামোগত উন্নয়ন কার স্বার্থে এ প্রশ্ন তুলে তিনি বলেন, বর্ষার জলের মোকাবিলা করার মতো এবং মানুষকে পরিত্রাণ দেওয়ার মতো পরিকাঠামোগত কী ধরনের উন্নয়ন হয়েছে। তিনি আরও জানান, স্মার্ট সিটি প্রকল্পের ব্যর্থতা জনসম্মুখে উঠে আসছে। এই প্রকল্প নিয়ে প্রচুর দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ তুলে এই দুর্নীতির পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
অনেক ব্যবসায়ীদের ক্ষয়ক্ষতি হয়েছে। সরকারের তরফ থেকে পুনর্বাসন না পাওয়াতে তাদের প্রচণ্ড আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে প্রতি বছর। তাহলে এই যে পরিকাঠামোগত উন্নয়নের কথা বলা হচ্ছে, এই পরিকাঠামো কার সাথে? নিগম এত রাস্তা, ড্রেন, এতগুলি কাজে তারা বিভিন্ন সময়ে দেখছি আমি মেয়র পরিদর্শন করেন, বিভিন্ন কাউন্সিলররা বিভিন্ন এলাকায় পরিদর্শনে যান। তাহলে এই পরিদর্শনের পরিপ্রেক্ষিতে পরিকাঠামোর কি ডেভেলপ হলো যাতে করে বর্ষার জলের মোকাবেলা করা যায় বা এর থেকে মানুষকে পরিত্রাণ দেওয়া যায়, কোথাও তার ছিটে ফোটাও এই গত দুদিনের আমরা লক্ষ্য করি। তাই স্মার্ট সিটির যে প্রকল্প, এই প্রকল্পের ব্যর্থতা জনসম্মুখে উঠে আসে। এই প্রকল্প নিয়ে যে দুর্নীতি হয়েছে, আমরা এই প্রকল্পের দুর্নীতির পূর্ণাঙ্গ একটা তদন্ত চাই।
এদিনের সাংবাদিক সম্মেলনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বক্তব্য রাখেন। তিনি বলেন, পূর্বতন বাম আমলে বলা হতো আগরতলা শহর কড়াইয়ের মতো। বর্তমানে স্মার্ট সিটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে, কিন্তু শহরের সার্বিক উন্নয়নে বিজ্ঞান ভিত্তিক চিন্তা ভাবনা এবং পরিকল্পনার অভাব রয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।